আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাকাইফা ইযা জিনা,
ফাকাইফা ইযা জিনা,
ফা মানে সুতরাং, কাইফা মানে কেমন, এখানে কেমন কেমন, হ্যাঁ, ইদা মানে যখন, যা আয়াজি উ থেকে জিনা মানে আমরা নিয়ে আসবো, যা আয়াজি মানে আসা আর কি, হ্যাঁ।
সুতরাং, অতঃপর কিভাবে, কেমন কেমন, যখন, আমরা আশা,
আর সেটা এখানে বি আছে একটা, ওই যে পরে বি আসে, যে বিশাহিদিন আছে, এই শব্দের মধ্যে বি আছে তো, এটা অর্থ হলো নিয়ে আসা।
নাম নিয়ে আমরা নিয়ে আসবো
আমরা নিয়ে আসবো মিন মিন কুল্লি উম্মাতিম,
মিন কুল্লি উম্মাতিন,
প্রত্যেক জাতি থেকে আমরা নিয়ে আসব বিশাহিদ।
প্রত্যেক জাতি থেকে আমরা নিয়ে আসবো বিশাহিদ, সাক্ষী,
শাহিদ মানে একজন সাক্ষী। আল্লাহ বলতেছেন কিয়ামতের দিন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী বের করে আনবো, মানে নবীকে সাক্ষ্য হিসাবে দাঁড় করাবো ওই উম্মতের বিরুদ্ধে অথবা পক্ষে, বুঝছেন?
নাম
ওয়াজিনা বিকা,
ওয়াজিনা বিকা,
বিকা মানে তোমাকে আনবো আর কি, ওয়াজিনা বিকা আর তোমাকে সাক্ষ্য হিসাবে আনবো, আলা হাউলাই শাহিদা,
আর তোমাকে আলা হাউলাই শাহিদা,
হা আলা হাউলাই মানে তাদের উপর, তোমাকে আনবো তাদের উপরে, শাহিদার মানে সাক্ষী বানিয়ে।
তাদের উপর সাক্ষী বানিয়ে
আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন প্রত্যেক নবী তার জাতির জন্য সাক্ষ্য হবে, আর ওই নবীদের উপরে তুমি সাক্ষ্য হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষ্য হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু, কে নাম, কে নাম?
উবাই ইবনে কাব
উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু, বলেন রাদিয়াল্লাহু আনহু।
রাদিয়াল্লাহু আনহু,
এ প্রখ্যাত সাহাবী, মানে কোরআনের সবচাইতে বড় জ্ঞানী চারজনের মধ্যে একজন, আলহামদুলিল্লাহ। কোন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খুযুল কোরআন মিন আরবাআ, চারজন থেকে কোরআনকে গ্রহণ করো, কোরআনের ইলম অর্জন করো, বিশেষভাবে আর কি, বুঝেন নাই?
আলহামদুলিল্লাহ। নাম
কয়জন থেকে?
চারজন থেকে
মিন আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে এক, ওয়া মিন সালিম, আরেকজন সালিম, ওয়া মুআয ইবনে জাবাল, আর মুআয ইবনে জাবাল, আর হলো ওয়া উবাই ইবনে কাব,
বিন আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, মুআয জাবাল থেকে উবাই ইবনে কাব,
কাব ছোট কাব, ওয়া উবাই ইবনে কাব, উবাই ইবনে, এই চারজন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের জ্ঞান নিতে বলেছেন। তার প্রথম নামটা কি?
আব্দুল্লাহ ইবনে মাসউদ।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন আমি যদি জানতাম, সাহাবীরা মনে করতো আমি তাদের থেকে কোরআন বেশি জানি, সাহাবীরা মনে করতো এরকম, বাস্তবতা তো তাই, নবী সাল্লাল্লাহু বলছেন এটা।
নাম
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন কিন্তু আমি যদি জানতাম যে আমার থেকে কেউ কোরআনের একটা বিষয় একটু বেশি জানে, আমি তখনই লারহালতু ইলাইহি, আমি তার জন্য তার উদ্দেশ্যে রওনা করতাম, আমি তার কাছে যাওয়ার জন্য সফর শুরু করতাম। এত বড় মহাপণ্ডিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ব্যাপারে বললেন, উনি আবার কোরআন শিখতে যাচ্ছেন আর একজনের কাছে, তাইলে মানে জ্ঞানের প্রতি তাদের আকর্ষণ কতটা ছিল। এই জন্য আজকে 4টার সময় আসাতে ভালো হয়েছে, বোঝা গেছে যে জ্ঞানের প্রতি আকর্ষণ আছে, আলহামদুলিল্লাহ। কোন
আলহামদুলিল্লাহ।
এই উবাই ইবনে কাবকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইকরাউল কোরআন, ইকরা মানে কোরআন তেলাওয়াত করো। তো বললেন যে উবাই বললেন যে আপনার উপরে কোরআন ধরেছে সেটা আমি তেলাওয়াত করব? তো বলছে আমি কোরআন শুনতে ভালো লাগে আমার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, এটা সাংঘাতিক কথা না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতে ভালো লাগে, এই জন্য কোরআন পড়তে কোরআন শিখতে যার ভালো লাগে, এটা তো সুন্নাহ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নাহ, জীবনের সবচেয়ে প্রয়োজনীয় বিষয়, সে তার কাছে ভালো লাগার বস্তু হয়ে গেছে আর কি। তো উবাই ইবনে কাব তেলাওয়াত করছেন এই সূরা থেকে, যখন এই আয়াতের মধ্যে আসছে এই আয়াতটা, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদি ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাসবুকাল আন, যথেষ্ট হয়েছে।
থামো,
উবাই বলেন আমি ঘুরলাম, ঘুরে দেখলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়ে পানি পড়তে পড়তে ভিজে গেছে সব কিছু। মানে কিয়ামতের দিন যে সাক্ষ্য হিসেবে তাকে আনা হবে, এই চিন্তায় মহান আল্লাহ বলছে আমি তোমাকে সাক্ষী হিসাবে বের করে আনবো সবার উপরে। এর মধ্যে তিনি চিন্তান্বিত হয়ে গিয়েছেন। সাক্ষীর কিন্তু কিছু ভয় আছে।
মানে পূর্বের নবীগণের উপরেও সাক্ষী,
সমস্ত নবীর নবী সাল্লামকে সাক্ষ্য বানানো হবে। যারা সাক্ষ্য দেন তারা কিন্তু অনেকটা ভয়ের মধ্যেও থাকে কখনো কখনো। নবী সাল্লাল্লাহু আল্লাহর সামনে কি সাক্ষ্য তিনি দেবেন, এই ভয়ে হয়তো তার চোখে পানি এসে গেছে। বুঝছেন তো? মানে আল্লাহকে যিনি বেশি জানেন তিনি আল্লাহকে বেশি ভয় পান এবং সে ভয়ের বহির্প্রকাশ তার মধ্যে থাকে।
বেশি ভয় পায়।
কিতাবুজ জুহুদ একটা কিতাব আছে, কি নাম কিতাবের?
কিতাবুজ জুহুদ।
কিতাবুজ জুহুদ না জুহুদ?
জুহুদ।
জা জা হা দাল, জুহদুন, জুহুদ নাকি?
জুহুদ।
জুহুদ মানে হলো দুনিয়া বিমুখতা, এটার নাম।
দুনিয়া বিমুখ
ইমাম আহমদ ইবনে হাম্বলের লেখা কিতাবুজ জুহুদ।
কিতাবুজ জুহদ।
আর একজন লিখছে কিতাবুজ জুহুদ আব্দুল্লাহ ইবনে মুবারক, দুটো আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। কিতাবুজ জুহুদের মধ্যে কি বলতেছিলাম আমি?
মানে সাক্ষী।
কিতাবুজ জুহুদের মধ্যে একটা হাদিস আছে, আল্লাহকে বেশি ভয় করলে সে যে আল্লাহকে চিনে, এটার ব্যাপারে উনি হাদিস আনছে। সেই হাদিসটা হলো যে জিবরিল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার নিয়ে গেলেন, সাহাবীদের মজলিস থেকে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি দেখলাম যে দুটো পাখি বাসার আকৃতির মতো দুটো বাসা, আমাকে একটার মধ্যে বসালেন, আরেকটার মধ্যে জিবরিল বসালেন, এটা উঠতে শুরু করলো, মানে ঊর্ধ্বে ওঠা শুরু হয়েছে, উঠতে উঠ মানে উপরে উঠতে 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 একবারে আকাশের কাছে চলে গেছে এটা, এই অবস্থাটা। তো আমি দেখলাম যে তখন আকাশ থেকে একটা নূর, ফাহাবাতন নূর, নূর নামিয়ে দেয়া হলো, এটা আল্লাহর নূরের তাজাল্লি ছিল আর কি। ওই নূরের প্রভাবে জিবরিল এতটুকু হয়ে গেলেন, মানে চুপসে গেছে জিবরিল, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূরের প্রভাবে সে একেবারে সংকুচিত হয়ে ছোট ছোট হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জিবরিল কি ছোট না বড়?
আল্লাহ বলছেন আল্লামাহু শাদীদুল কোয়া, তাকে শিখান প্রচন্ড শক্তিধর ফেরেশতা। আল্লাহ নিজে বলছে প্রচন্ড শক্তিধর জিবরিলকে। আর লাহু সিত্তু মিআতি জানাহ, জিবরিলের 600 ডানা আছে। কয়শো? কয়শো ডানা?
600।
লাহু মানে তার জন্য, সিত্তুন মানে কত?
6।
আরে সিত্তাতুন পড়ছেন আপনারা?
6 6 6।
সিত্তা মানে কত? 6, মিআ মানে শত। তাহলে লাহু সিত্তু মিআতি জানাহিন, জানাহুন মানে ডানা আর কি। তাহলে কয় ডানা?
600 টাকা।
এক এক ডানা, একটা ডানার বেশ হলো আকাশের চাইতে বড়। এরকম একটা ডানা যদি মেলে দেয় তাহলে আকাশ আর দেখা যায় না, কেউ পৃথিবীর কোনো মানুষ আর আকাশ দেখবে না, কেউ দেখবে না, এত বড় ডানা একটা। এরকম কয়শো ডানা?
600।
তাহলে যার ডানা এত বড়, তাহলে বডি কত বড় তার? ডানা কিন্তু বডির চেয়ে ছোট হয় না বড় হয়?
জি, বলেছে ছোট হয়।
তাইলে এই প্রচণ্ড শক্তিধর জিবরিল এতটুকু হয়ে গেছে।
হ্যাঁ,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, তখন আমার কাছে ওহী করা হলো, আমাকে বলা হলো আনাবিয়ান আবদান আম নাবিয়ান মালিকান, আপনি কি বাদশাহ নবী হতে চান নাকি বান্দা নবী হতে চান? বাদশাহ প্লাস নবী, যেমন দাউদ আলাইহিস সালাম ছিলেন, সুলাইমান আলাইহিস সালাম ছিলেন, আপনি কেমন হতে চান নাকি
বান্দা একজন সাধারণ মানুষ।
বান্দা প্লাস নাবি।
আবদান নাবিয়ান আবদান, নাকি বান্দা আর নবী হতে চান? নবী সাল্লাল্লাহু আমি কিছু নবী সাল্লাল্লাহু বলেন, এই কথা বলার সাথে সাথে আমি বলার আগে জিবরিল আমাকে বলতেছেন, জিবরিল কিন্তু সংজ্ঞায় কি বলে ছোট হয়ে গেছে, মানে আল্লাহ নূরের প্রভাবে, কিন্তু সেন্স হারান নাই। উনি বলতেছেন ইয়া রাসূলুল্লাহ বাল নাবিয়ান আবদান, আপনি বান্দা নবী হয়ে যান।
সুবহানাল্লাহ।
বলেন জিবরিল আমাকে সহযোগিতা করলেন, আমি তো বান্দা নবী হওয়ার মধ্যেই হবই বলে ঘোষণা দিব, কিন্তু আমার বলার আগেই উনি বলছেন আপনি যেন বাদশা নবী হতে না চান, আপনি পরেরটা হয়ে যান, কারণ ওটার মধ্যে মর্যাদা।
হ্যাঁ,
বুঝেন নাই?
না,
নবী সাল্লাল্লাহু হাদিসের কনক্লুশন হচ্ছে, নবী সাল্লাল্লাহু বলতেছেন যে আমি বুঝলাম যে জিবরিল আমার চেয়ে আল্লাহকে বেশি চিনেন।
হ্যাঁ,
আমি তো আর মানুষ হিসেবে ছোট হতে যায় না, কিন্তু জিবরিল আলাইহিস সালাম তো ছোট বড় হতে পারে না, মানে আল্লাহর নূরের প্রভাবে এতটুকু হয়ে গেছে জিবরিল।
জি,
এই জন্য এই হাদিসের শেষে হচ্ছে নবী সাল্লাল্লাহু বলতেছে আমি বুঝলাম যে আমার চেয়ে জিবরিল আল্লাহকে বেশি চিনেন। তাহলে আল্লাহকে চেনা যাবে এই কোরআন জানলে, তাই না? এই যে আমরা কোরআন মাঝে মাঝে এমন বিষয় আসতেছে যেগুলো জীবনেও শুনি নাই কখনো, ইমানকে বাড়িয়ে।
জি।